মুহূর্তে যুক্ত হয়েছি চকরিয়া উপজেলার কৈরবিল ইউনিয়নের বাংলাপাড়া এলাকা নামে পরিচিত। আমি সকাল থেকে যে ভাইটা, যে নেট দুনিয়ায় যিনি ভাইরাল হতে যাচ্ছে, 5 বছর পূর্বে ফাতেমা বেগম হিসেবে পরিচিত ছিল, এখন আজাদ হোসেন নামে এখানে পরিচিতি লাভ করেছে। তিনি কিছুদিন পূর্বে বিয়ে করেছেন, বিয়ে করে তার সংসারে একটি টুকটুকে একটি ছেলে সন্তান জন্ম নিয়েছে, তার নাম আজাদ হোসেন। আমি আজাদ হোসেন ভাইয়ের সাথে আমি কথা বলবো। আপনার বাচ্চা আমরা দেখব।
আমার নাম আগে ছিল ফাতেমা।
ফাতেমা বেগম।
জি।
আপনি ফাতেমা বেগম থেকে কিভাবে আপনি রূপান্তরিত হয়েছেন বা আপনার স্বভাব, আপনার যে শারীরিক অবস্থা কি পরিবর্তন হয়েছে কিনা?
জি, পরিবর্তন হয়েছে।
পরিবর্তন হওয়ার পরে কি আপনি বিবাহ করছেন?
হ্যাঁ, বিবাহ করেছি।
কাকে বিবাহ করছেন?
হনুফা বেগমকে।
অনুফা, এই ঘরে কি আপনার সংসার কতদিন হয়েছে?
আজকে 2 বছর হয়েছে।
আপনার ছেলে সন্তান হয়েছে?
জি, ছেলে একটা হয়েছে, মারা গেছে, আর একটা এখন 7 মাস 9 দিন হয়েছে।
আপনার মা বাবা আছে?
আমার মা বাবা আছে।
জীবিত?
জি।
আপনারা কয় ভাই কয় বোন?
আমরা ছয় বোন। আমাদের মা বাবার তো অনেক আশা ছিল আমার একটা ছেলের জন্য। আল্লাহ থেকে আমাদের এটা গুপ্তধন আমাকে দান করছে।
আল্লাহ দান করেছে।
জি।
হ্যাঁ, এখন কি আপনি আপনার মা বাবার সাথে থাকেন?
হ্যাঁ, থাকি।
এখন কি সংসার আছে?
আছে।
আপনার ওয়াইফ কোথায়?
আছে, এদিকে আছে।
এদিকে আছে। কোথায় থাকেন আপনারা?
আমরা ফাইতংয়ে ছিলাম।
ফাইতংয়ে ছিলেন?
জি।
কি করতেন আপনি ব্যবসা
আমি বাণিজ্য? কৃষক।
এখনো কি কৃষি কাজ করেন?
হ্যাঁ, এখনো কৃষি কাজ করি আমি।
তো আপনি যে পোশাক বা লুঙ্গি, এই যে পুরুষের মতো, কিন্তু আপনার চুলগুলি তো লম্বা লম্বা দেখা যাচ্ছে।
আমার এটা কাজে আমি যেখানে আমাকে যাইতে বলছিল ফটিকছড়িতে, এইখানে আমার হাদিস অনুযায়ী এটা কাটি দিছে চুল।
এভাবে রাখতে বলছে?
জি।
আগে কিন্তু আপনার চুল লম্বা ছিল
চুল কিনা? লম্বা ছিল।
তো এখন আপনার ওয়াইফকে আমরা একটু আমরা তথ্য নেওয়ার জন্য
হ্যাঁ, আসতে অবশ্যই আসবে।
এখন তো আপনি সুস্থ আছেন?
হ্যাঁ, আছি, সুস্থ আছি।
শারীরিকভাবে?
জি, সুস্থ আছি।
শারীরিকভাবে আপনার পুরুষত্ব বা শারীরিকভাবে যেটা সংসার?
হ্যাঁ, আমার জি, পুরুষ মর্দানা শক্তি আমাকে আল্লাহ প্রচুর পরিমাণ দিচ্ছে আমাকে।
শুকরিয়া। হ্যাঁ, প্রিয় দর্শক, আমজাদ হোসেনের যে স্ত্রী এখানে অনুফা বেগম আমাদের যে চ্যানেলের সামনে উপস্থিত হয়েছেন। দেশবাসীকে যে অনুফা বেগম কিছু তার অনুভূতি আমরা, সাংসারিক জীবন নিয়ে আমরা তার অনুভূতি আমরা জানতে চাইব।
2 বছর। মোহাম্মদ আজাদ, আগে আছিল দে ফাতেমা বেগম, এখন নাম দিয়ে দে মোহাম্মদ আজাদ হোসেন।
আজাদর লই বিয়ে অইয়ে, হ্যাঁ?
জি।
বাইচ্চা হউয়া অইয়ে আজাদর ঘরত?
আগে উগ্গো মারা গিয়ে, এখন বর্তমানে উগ্গো আছে।
উগ্গো আছে। অনে সুখত আছন কিনা?
জি, আঁই সুখত আছি।
শাড়ি ইন আজাদে কিনে দে না?
জি।
ওড়না টোড়না ইনো?
জি।
আজি ভাত কি দি হাইয়ন?
মাছ দিয়েরে।
থাকন হডে?
আঁরা আগে চিটাং থাকি 1 মাস।
তহন চিটাগংত্তুন হইদে এন্ডিল্লা চুরি গরি গরি হতদিন থাকিয়ুম, তহন আইনর হাছে আশ্রয় লইবার লাই।
আচ্ছা, আচ্ছা।
মানে চলাফিরা ভালা গরি চলিত ফারে ফান, মানে সংসার গিয়া গরিত ফারে ফান, মানে বাড়িত চলি আইস্যি দে, ইয়ান বাড়ির জাগা।
মানে আগে গোপনে থাইক্কন অনরা?
জি, 2 বছর গোপনত থাইক্কি।
অনর যিয়েন অনর স্বামীত্তুন, সমস্ত নারী অক্কলে যিয়েন স্বামীত্তুন ফায়।
জি।
ইয়েন অনে আজাদত্তুন ফাইয়ন কিনা?
জি, ফাই।
হইলে ফাইয়ন, ইয়েন তো অনেই জানন।
জি।
কিন্তু ন ফাইয়েরে হনো ফাইয়ন বুলি হন নাই?
না, না, না।
স্বাভাবিক উগ্গা স্বামীত্তুন যিয়েন চাহিদা উগ্গা স্ত্রীর, ইয়েন অনে ভোগ গরিত ফাইয়ন কিনা?
জি, জি। জি, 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 ফাই।
প্রিয় দর্শক, আমরা স্ত্রী থেকে জানতে চেয়েছি, স্ত্রী তার অনুভূতিতে বলেছেন, একজন স্ত্রী যার স্বামী থেকে যিনি যেভাবে চাহিদা এবং যেরকম ছিল, ঠিক সেইভাবে চাহিদা তিনি তার স্ত্রী পেয়েছেন এবং তার স্ত্রী অনুভা বেগম তার কাছ থেকে অন্যান্য স্বামীর তুলনায় তার কাছ থেকে বেশি ভালোবাসা এবং চাহিদা তার মিটিয়েছেন এবং সেই প্রশাসন সহ বিত্তবানদের একটু সম্ভ্রান্ত এবং সামাজিকভাবে তিনি স্বীকৃতির জন্য আগে গোপনে থাকলেও এখন প্রকাশ্য তারা ঘুরে বেড়াচ্ছে এবং সামাজিকভাবে তারা প্রশাসন সহ এবং প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ তাদের সহযোগিতার মাধ্যমে তারা একটা স্বীকৃতি নিয়ে তাদের সংসার জীবন সুন্দরভাবে জীবনযাপন করার জন্য তারা অনুরোধ জানিয়েছেন।
ওনার বেক্কুন আঁর আপনজন বেক্কুন।
আত্মীয় স্বজন, হ্যাঁ। প্রতিবেশী। এই বিষয়টা কি জানান অনে?
আঁই গত হালি আজিয়া জান্নি দি। জানানোর পর আঁই আইয়েরে স্থান লই। স্থান লই আঁই অত বিস্তারিত জান্নি মাইয়াফুয়াত্তুন। যেত্তে মাইয়াফুয়া আছিল তহনও আঁই বেশি বেশি জ্বালাইতাম।
জি, জি।
তুই বিয়া শাদি ন গরিবি নাকি? তোরে বিয়া শাদি ন দিয়ুম নাকি? তোর ছোট ছোট ভাইনাইন বিয়া দি ফেলাই। তোরে কি বিয়া ন দিয়ুম নাকি? ইবা আঁরে মানে আন্দি, ন গইজ্জুম, ন গইজ্জুম, বিয়া শাদি ন গইজ্জুম। ইবা সবসময় মাইয়াফুয়াইন লই থাকিতো। ইবাত্তুন, ইবা তালতো বইন উগ্গুয়া, বাইনসইজ্জা উগ্গুয়া, বিভিন্ন আইটেমর মাইয়াফুয়াইন, ইবা সহকর্মী হিসাবে থাকিতো। ইবা কিছুদিন বৈদ্যালি ফাইল, বৈদ্যালিও গইজ্জে, আর বিভিন্ন কিছু গইজ্জে। গরনর পরবর্তী ইতারা অভাবত ফরি গিয়ে, ছ বইন, হনো কিয়া বড় ভাই নাই, বাফও দুর্গিত্তা মিক্কা, লর হইজ্জা মিক্কা, যার কারণে বাফে কিছু গরিবার মতো নাই। তারা ফাইতং যাইয়েরে চাষবাস গইজ্জে, তইলে চা দোয়ান গইজ্জে, বিভিন্ন কিছু গইজ্জে, হানা হোটেল টোটেল গইজ্জে। ইনলে তারা পরিচালনা গইজ্জে। আজ পরিচালনা গইজ্জে দে এই 2 বছর, 2.5 বছর পর্যন্ত ইন চলে, আঁই কে দেহা সাক্ষাৎ ন অয়, মাঝে মধ্যে আইলে আঁর দেহা সাক্ষাৎ অয়। এই বর্তমানে যিয়ান অইয়ে, ইয়ান আঁরে ন জানায় আগে। তারা গোপন রাইক্কে বুলি হইয়ে। তো বর্তমানর লাই গোপন রাখনর পরে হালি রাতি আইস্যে, আজিয়া দেহি দে মানে ইয়ান। তাই অত পার্টিকুলার জান্নি। জানানোর পরে আঁই বউরে ডাকি, যিবা আজাদে বিয়া গইজ্জে বর্তমানে।
আচ্ছা, আচ্ছা।
বউত্তু জান্নি, আঁর হাছে ওই জিনিসসান লুকায়িত ন রাখিবি, যে জিনিসসান মাইনষে ধরে দিয়ান।
উগ্গা মাইয়াফোয়ার চাহিদা মরতফোয়া লইয়েরে অনেক কিছু আছে। তোর চাহিদা কি? তুই যে আগে বিয়া গইজ্জস, ইবার হাছে শান্তি পাইস নি, ইবার হাছে শান্তি পাইস? হদ্দে আমি বর্তমানে শান্তি পাই। বউ হদ্দে। আলহামদুলিল্লাহ, এডে আর কিছু হইবার মতো আর নাই। আঁই মরতফোয়া আঁর বউর হাছে আঁই কি ফাইয়ুম? আঁর বউ আঁর হাছে কি ফাইবো? তইলে তারার জিনিস যদি চাওয়া পাওয়া ঠিক থাকে দে অয়, আলহামদুলিল্লাহ, আঁই আর বিতর্কিত গরিবার মতো একমত নয়। ট্রিটমেন্ট গরা ফরে, আঁই প্রস্তুত আছি, আঁই সাথে যাইয়ুম। যেডে যা ফরে এডে। <coughs> ইবার অভিভাবক দুর্বল, আঁত্তু যেক্কে গরা ফরে, যেক্কে যা ফরে, এক্কে আঁই যাইয়ুম।
আগে আছিল দে ফাতেমা।
অনর মাইয়া নাকি?
জি।
অনে ফাতেমার মা নাকি?
জি।
এখন ফাতেমার নাম কি?
আজাদ হোসেন।
আজাদ হোসেন।
জি।
ফাতেমার আগে বিয়ে দিলেন না?
জি।
মাইয়া হিসেবে বিয়ে দিলেন দে।
জি।
এটা সংসার কতদিন অইয়ে?
2 মাস ন ফুরায়।
হড়ে দিলেন দে বিয়ে?
চিরিঙ্গা মাছ ভান্ডারি দোয়ানত।
বীজ ভান্ডার?
বীজ ভান্ডারি দোয়ানত।
তো এরপরে আইগিয়ে?
আইগিয়ে বাজি।
অনরা হড়ে থাকন, বর্তমানে হড়ে থাকন?
আঁরা মাইয়া আইয়েরে, আঁরারে হদ্দে মা বাপ, আঁই ইজি বিজি জঙ্গলত গেলে জঙ্গলত যাইবান নে? আঁই হইদে যাইয়ুম। এন হইয়েরে তো গেলাম মুই।
হ্যাঁ।
তো সউয়া মাইয়াফুয়া আল্লাহর মাঝে ইয়ান আঁরে দান গইজ্জে দে।
সউয়া মাইয়া নাকি?
জি, সউয়া মাঝে ইবা আল্লাহর মাঝে আঁরে দান গইজ্জে দে। আল্লায়ে চুক তুলি চাইয়ে দে বাজি অক্কল। তাই কারণে আঁই 2 বছর, 2.5 বছর গোপন গরি রাখিলাম। তে যখন আঁই চলি ন ফারি, আঁই হইতে আল্লাহর হাছে যাইয়েরে, ঘরত যাইয়েরে অইলো, এই সরকারর আইনর আশ্রয় লইয়ুম। এন হই মাইয়ারে দি ফেড়াই, তে এড়ে নিকা আল্লায়ে গরাইয়ে এদুর।
আজাদ হোসেনল্লা বউ হত্তুন আইন্নন, আইন্নন দিবে?
ইবা আনি দিবা, ফাইটং কুজ্জা হলা।
এ ঘরত বাইচ্চা অইয়ে নে?
এ ঘরত ভাই উগ্গা অইয়ে আল্লাহ দিলে।
অনর নাতি?
জি।
নাতির বয়স হদ্দুর অইবো?
7 মাস 3 দিন।
তো মাইনষে ইয়া হইলে ফাতেমাল্লা বউ কা আনন, এইল্লে টেইল্লে হতাবার্তা হইলে?
হইয়ে, হইয়ে দে, ইতারা বেক্কুন হদ্দে কি বউ আনের দে। আঁই হইদে আঁত্তু আল্লাহর দিয়ে বউ আনি দে।
হ্যাঁ, এইল্লে হইয়ন।
জি।
তবে সংসার অইয়ে।
জি।
অনর ফোয়াইয়া কি গরে?
আঁর ফোয়াইয়ে খেতি হলা গইজ্জিল, এহন কিচ্ছু ন গরের। মাইনষে অই সই গরের দে, কিচ্ছু ন গরের, খেতি হলা জবিনত লাগাই ফেলাইয়ে।
তো অনে এ বিয়াফার লই তো মানুষ বিভ্রান্ত।
জি।
অনে বিভ্রান্ত ন অইবাল্লা হন, অনর ফোয়ারে আল্লাহর মধ্যে অলৌকিকভাবে কিছু দিয়ে, যিন পুরুষত্ব দিয়ে।
জি।
এনে? জি। অনর দাবি দুন্নে?
জি, জি, জি।
অনর দাবি তো অনর
আল্লাহর তাঁরে দিয়ে দে।
ফাতেমাত্তুন কি অইয়ে?
উগ্গা বাইচ্চা অইয়ে।
ফাতেমাত্তুন আমজাদ হোসেন অইয়ে।
এহন আজাদ হোসেন।
আজাদ হোসেন। আজাদ হোসেনল্লা বউ আইন্নন।
বউ আইন্নি।
এটা অনর নাতি অইয়ে।
নাতি উগ্গা অইয়ে আল্লাহ দিলে।
এন না হতা? জি, এটা জি। তার হনো সন্দেহ নাই?
নাই, আর হনো সন্দেহ নাই বা।